আর একজন সকালবেলা কি করছে দেখো, কি করছিস তুই? হ্যাঁ, বালতির ভেতর মুখ ঢুকিয়ে আয়, আয় এখানে আয়, খুশি আয়, আয়। কি করছিলিস বালতির ভেতর মুখ ঢুকিয়ে? হ্যাঁ, রে দেখো আমটা নিয়ে এসছে ঘর থেকে, আমটা খায়নি, ফেলে রেখেছে। তুই এইভাবে নষ্ট করছিস খুশি? খেয়ে নে, যখন নিয়ে এসছিস খেয়ে নে, নষ্ট করবি না। ঘরে ছিল, কেটে রেখেছি, নিয়ে পালিয়ে এসছে সকালবেলা। সকালবেলা ওর যুদ্ধ শুরু হয়ে গেছে, সারা দিনটা এবার চলবে, সারা দিনটা। কি রে, টক লাগছে খুশি? খেয়ে নে, মাম উঠলে, এবার মাম উঠবে, তারপর তোকে দেখ, দেখলে বকবে খুব। ওর ভাগের আমটা নিয়ে চলে এসছিস। আবার আঠি, মাম আঠি খেতে খুব ভালোবাসে। খেয়ে নে, খেয়ে নে। টক লাগছে খুশি? ভালো লাগছে? মিষ্টি মিষ্টি। কেমনভাবে বসেছে দেখো। খেয়ে নে, ওরম চাটে না জিভ দিয়ে, কামড়ে কামড়ে খা। খুশি খুশি, টাটা করে দাও, টাটা। এই যে খুশি, টাটা টাটা করে দাও।